নাম তার নিপা। একসময় ঢাকার ৩০০ ফিট এলাকার এক সাধারণ গৃহিণী ছিলেন তিনি। প্রতিদিনের সংসারের কাজ, সন্তান লালন পালন আর দায়িত্ব পালনের মাঝেই সীমাবদ্ধ ছিল তার জীবন। কিন্তু আজ সেই নিপাই হয়ে উঠেছেন আত্মনির্ভরশীলতার নারীদের প্রতীক, একজন সফল নারী উদ্যোক্তা, যার গল্প এখন হাজারো নারীর অনুপ্রেরণার উৎস। সবকিছু শুরু হয়েছিল মাত্র ১০,০০০ টাকা ধার নিয়ে। নিপা তখনও জানতেন না এই ছোট উদ্যোগই একদিন তাকে এনে দেবে মাসে ৮০ থেকে ৯০ হাজার টাকার আয়, সামাজিক স্বীকৃতি আর অসংখ্য মানুষের ভালোবাসা। রান্নায় নিপার আগ্রহ ছিল বরাবরের মতোই। প্রথমে পরিবারের জন্যই রান্না করতেন তিনি। আত্মীয় পরিজন এবং প্রতিবেশীরা তার হাতে তৈরি হাঁসের মাংস খেয়ে মুগ্ধ হয়ে ওঠেন। তাদের উৎসাহই শুরু হয় ছোট্ট পরিসরে রান্না করে বিক্রি করার যাত্রা। আর সেই যাত্রাকে পরিপূর্ণ রূপ দেয় সামাজিক যোগাযোগ মাধ্যম। ফেসবুকে নিজের রান্নার ছবি এবং ভিডিও পোস্ট করতেন নিপা। সেখান থেকে ভাইরাল নিপা নামের উত্থান ঘটে। হাঁসের মাংসের সুস্বাদু রেসিপি, নিখুঁত উপস্থাপন আর পরিষ্কার পরিচ্ছন্ন প্যাকেজিংয়ের ছবি দেখে মানুষ আগ্রহী হতে থাকে। আর ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে। দেশের নানা প্রান্ত থেকে আসতে থাকে অর্ডার। মানুষ তার রান্নার স্বাদ জানার পাশাপাশি তার সংগ্রামের গল্প জানতেও আগ্রহী হয়ে ওঠে। কারণ নিপার রান্না আজ শুধু একটি খাবার নয়, এটি একটি ব্র্যান্ড, একটি গল্প, যেটির পেছনে আছে এক নারীর আত্মবিশ্বাস, সাহস আর লড়াইয়ের ইতিহাস। নিপার এই উদ্যোগ এখন একার নয়, তার সঙ্গে যুক্ত হয়েছেন আরও কয়েকজন নারী, যারা রান্না, প্যাকেটিং এবং অর্ডার ম্যানেজমেন্ট এবং ডেলিভারির কাজে তাকে সহায়তা করছেন। এভাবে নিজের উদ্যোগের মাধ্যমে নিপা নারীদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন। এটি নিঃসন্দেহে নারীর ক্ষমতায়নের একটি জীবন্ত উদাহরণ। নিপা বলেন, আমি কখনো ভাবিনি রান্না করেই এতদূর আসতে পারব। আজ আমার আয় আছে, নিজের পরিচয় আছে, সাথে আছে সম্মানও। আমি চাই আরও নারীরা যেন নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। তার এই স্বপ্ন আজ অনেক নারীর মনে আশার আলো জাগিয়েছে। নিপার মতো হাজারো নারী গৃহিণী এখন ভাবছেন তারাও পারবেন, যদি থাকে সাহস আর পরিশ্রম করার মানসিকতা। এই যাত্রা প্রমাণ করে সৎ ইচ্ছা আর নির্বিচারে পরিশ্রম থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। ভাইরাল নিপার গল্প কেবল একটি রান্নাঘরের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একজন নারীর স্বপ্ন পূরণের সংগ্রাম, একটি পরিবার থেকে সমাজে প্রভাব বিস্তারের উদাহরণ। নিপা দেখিয়ে দিয়েছেন, ছোট্ট উদ্যোগ থেকেই বড় কিছু গড়ে তোলা সম্ভব। তার এই সাহসিকতার গল্প সমাজে ইতিবাচক পরিবর্তনের বার্তা দেয়। আজ তার পথ ধরে আরও অনেক নিপা সামনে এগিয়ে যেতে সাহস পাচ্ছে, আর সেই সাহসই ভবিষ্যতের বাংলাদেশকে আরও বেশি নারীনির্ভর, স্বপ্নমুখী এবং সমৃদ্ধ করে তুলবে। Desk report, Kaler Somaj.